तू मेरा मैं तेरा प्यारे, ये जीवन अब तेरे सहारे,
तू मेरा मैं तेरा प्यारे, ये जीवन अब तेरे सहारे,
ये जीवन अब तेरे सहारे,
ये जीवन अब तेरे सहारे।
तेरे हाथ इस जीवन की पतवार है,
पतवार है।
मेरे मन का मोहन तू दिलदार है,
हो काली कमली वाला मेरा यार है,
यार है।
मेरे मन का मोहन तू दिलदार है।
वृंदावन बिहारी लाल की, श्री राधा रानी की। पागल प्रीति की एक ही आशा, दर्द दिल दर्शन का प्यासा,
पागल प्रीत की एक ही आशा, दर्द दिल दर्शन का प्यासा,
दर्द दिल दर्शन का प्यासा,
दर्द दिल दर्शन का प्यासा।
तेरे हर वादे पे मुझे एतबार है,
एतबार है।
मेरे मन का मोहन तू दिलदार है,
ओ काली कमली वाला मेरा यार है,
यार है।
मेरे मन का मोहन तू दिलदार है।
तू मेरा यार है, मेरा दिलदार है,
तू मेरा यार है, मेरा दिलदार है।
ओ काली कमली वाला मेरा यार है,
यार है।
मेरे मन का मोहन तू दिलदार है।
ओ काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है।
आ काली
कमली वाला मेरा यार है, यार है।
मेरे मन का मोहन तू दिलदार है।
ओ काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है।
काली
कमली वाला मेरा यार है,
मेरे मन का मोहन तू दिलदार है।
ओ मेरा यार,
मेरे मन का मोहन तू दिलदार है। मेरे मन का मोहन तू दिलदार है। मेरे मन का मोहन तू दिलदार है। मेरे मन का मोहन तू दिलदार है।
तू मेरा
मेरे मन का मोहन तू दिलदार है। मेरे मन का मोहन तू दिलदार है।
तू मेरा यार है, तू मेरा यार है।
বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। সবাই নিজের নিজের জায়গায় বসে যাবেন, যারা যেখানে আছেন সেখানে, যেখানে ছিলেন সেখানে সবাই বসে যাবেন। काली कमली वाला मेरा यार है,
यार है,
मेरे मन का मोहन तू दिलदार है,
हो काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है, मेरे मन का मोहन तू दिलदार है, मेरे मन का मोहन तू दिलदार है।
यार है। बोलिए सुदामा जी महाराज की। শ্রী সুদামাজি মহারাজ কীর্তন করতে করতে চলছেন। আওয়াজটা একদম বদ্ধ হয়ে আছে, ছাড়ছে না। আজকে বহুত ডিস্টার্ব করেছে কিন্তু মাইক। শ্রী সুদামাজি মহারাজ যখনই রাত্রি হলো, এক বৃক্ষের নিচে সেখানে বিশ্রাম করেছেন। সকাল হতেই যখনই পক্ষীর কলরব শুনেছেন, পক্ষীর কলরব শুনতেই চোখ খুলে দেখছেন সামনে বিশাল বড় নগর। আওয়াজ কি ক্লিয়ারিটি নেই হ্যায়? সামনে দেখলেন বিশাল বড় নগর। কোনো পথিককে জিজ্ঞাসা করলেন, ভাই এটা কোন জায়গা? বলে এটা তো দ্বারকা। সেই কি রাত্রে বিশ্রাম করেছিলাম, বন ছিল, জঙ্গল ছিল, সকালে দেখছি দ্বারকা। আচ্ছা একটি কথা বলতে পারবে, দ্বারকার মধ্যে সেই নন্দনন্দন বসুদেব নন্দন কৃষ্ণ কোথায় থাকে? ক্লিয়ার আসছে না এগুলো?
বলে সামনে যে সব থেকে বড় মহল দেখতে পাচ্ছ না, সেটাই হলো দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের মহল। চলতে লাগলেন, সামনে গিয়ে যখনই মহারাজ সেই মহলের দ্বারে উপস্থিত হয়েছেন, দ্বারপালগণ হাত জোড় করে প্রার্থনা করলেন, হে বিপ্রদেব, কোথায় যাবেন? বলে আমি নিজের বাল্যকালের বন্ধু দ্বারকাধীশ সেই কৃষ্ণের সঙ্গে দেখা করতে এসেছি। দেখে বুঝে গেলেন এই দিনহীন একমাত্র আমাদের ঠাকুরেরই বন্ধু হতে পারে। কেন এই সংসারের মধ্যে যত দিন দুঃখী আছে সব আমাদের গোবিন্দেরই বন্ধু, আমাদের ঠাকুরেরই বন্ধু। তার জন্যই ভগবানের এক নাম হলো দীনবন্ধু। নাম কি? বলিয়ে দীনবন্ধু ভগবান কি। আপনি বসুন, আমরা দ্বারকাধীশকে খবর দিয়ে আসছি। দৌড়ে গেলেন দ্বারকাধীশের কাছে, বলিয়ে দ্বারকাধীশ কি। দ্বারকাধীশ বেরিয়ে এসেছেন, কি হয়েছে? প্রভু আপনার সঙ্গে দেখা করার জন্য এক বিপ্র এসেছেন, এক ব্রাহ্মণ এসেছেন। কে, তার নাম কি, তার পরিচয় কি? পরিচয় দিলেন। শীষ বগান ঝগাতন পে প্রভু জানকি আয় বসো কে গ্রাম, ধোতি ফটি সিলটি দুপটি अरुपाय उपान की नहीं साम, कि द्वार खड़ो दुज दुर्बल एक, रह चकिसो वसुधा विराम, पूछत दीन दयाल को धाम, बतावत आपन নাম সুদাম। যখনই ভগবান শুনেছেন সুদামা, শুনেই ভগবান দৌড়াতে লাগলেন, আমার সুদামা এসেছে, ও সুদামা, সুদামা। ভগবান বলতে বলতে দৌড়াচ্ছেন, কোথায় পায়ের পাদুকা, কোথায় ভগবানের উত্তরীয়, কোথায় পড়ল। এদিকে সুদামা মনে মনে ভাবছে দ্বারকাধীশ আমাকে চিনতে পারবেন কিনা। দূর থেকে নিজের নাম শুনে দ্বারকাধীশ যখনই তাকিয়েছে, স্বয়ং দ্বারকাধীশ দৌড়ে আসছেন, সুদামা দৌড়াচ্ছেন। কোথা থেকে যে সেই ফুর্তি আসলো, দেখতেই দেখতে ভগবান দ্বারকাধীশ সুদামাকে বুকে জড়িয়ে ধরেছেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয়। আহা, ভগবান সুদামাকে বুকে জড়িয়ে ধরলেন। বন্ধু, এতদিন পরে আমার কথা মনে পড়লো? সুদামা বললেন, আমার তো মনে পড়েছে, কিন্তু তোমার তো মনেও পড়ে না। ভগবান বললেন, না না বন্ধু, সে কথা নয়, তোমার মনে পড়লে তো তুমি আসতে, আমার মনে পড়েছে আমি এসেছি। বন্ধু, তুমি খুব কৃপা করলে, চলো চলো। ধরে ভগবান নিয়ে গেলেন নিজের মহলের ভিতরে নিয়ে গিয়ে উচ্চ আসনে বসিয়ে ভগবান চরণে বসেছেন। চরণে বসে ভগবান সুদামার চরণ ধৌত করবেন। এখন নয়, আমি বলে দেবো, আমি বলে দেবো, আমি বলে দেবো। সুদামার চরণ ধৌত করলেন। ভগবতী রুক্মিণী জল নিয়ে এসে উপস্থিত, কিন্তু ভগবান নিজের অশ্রুবিন্দু দিয়ে, চোখের জল দিয়ে সুদামার চরণ ধুয়ে দিয়েছেন। সুদামা গোবিন্দকে কাছে নিয়ে বসালেন। বন্ধুর জায়গা চরণে নয়, বন্ধুর স্থান পাশে হয়। আচ্ছা একটি কথা বলবো কানাই, তোমাকে না এখনো দেখতে তেমনই মনে হয় যেমন গুরুকুলে দেখেছিলাম। মনে আছে গুরুকুলের কথা? অপিনস্মরিয়তে ব্রহ্মণ বৃত্তম নিবসতাম গুরু। ভগবান বললেন সব মনে আছে। আচ্ছা একটি কথা বলো, তোমার বিয়ে হয়েছে কি না? ভগবান বললেন হ্যাঁ বিয়ে তো হয়েছে। বিয়ে হয়েছে, একবার এই বন্ধুর কথা মনে পড়লো না? ভগবান বললেন কি বলবো, নিজের বিয়েতে মা বাপকেও ডাকার সময় পায়নি। আচ্ছা যা হয়েছে হয়েছে, একবার বৌদির সঙ্গে দেখা তো করিয়ে দাও। ভগবান ইশারা করলেন, রুক্মিণী এসে প্রণাম করেছেন। সত্যভামা, জাম্ববতী, মিত্রবৃন্দা, সুদামা আশীর্বাদ দিয়ে যাচ্ছেন, সৌভাগ্যবতী ভব, সদা সুখী ভব, এই ভব সেই ভব তেই ভব। দেখতে দেখতে মহারাজ দশ বিশ পঞ্চাশ একশো হয়ে গেল, হাতে ব্যথা হয়ে গেছে। এখন শুধু মুখে আশীর্বাদ চলছে, লাইন আর শেষ হচ্ছে না। দেড়শো হয়ে গেল, দুইশো হয়ে গেল, তিনশো হয়ে গেল, এখন শুধু আশীর্বাদও শর্টকাট চলছে, ভব ভব ভব। তিন চারশো হয়েছে। এবার সুদামাজি মহারাজ বলছেন কানাই একটু এদিকে আয় তো। বলে কি? এদিকে আয় না, একটু কানে কথা বলবো। কি হয়েছে কি? তোকে বললাম বৌদির সঙ্গে দেখা করাতে, তুই তো পুরো দ্বারকা ডেকে নিলি। ভগবান বললেন ভাই সব দ্বারকার নয়, সবগুলোই তোর বৌদি। এ ভগবান, আর কত আছে? বলে সবই তো শুরু হয়েছে, ষোলো হাজার একশো আট। এ রাম, একটা বিয়ে করেছিস ডাকিস নি, দুটো করেছিস ডাকিস নি, ষোলো হাজার একশো আট একবার মনে পড়লো না? ভগবান বললেন দেখ ভাই, মানুষের হয়তো এক এক করে হয়, আমার তো পাইকারি করে বিয়ে হয়। প্রেম সে বলো। সুদামা বললেন দেখ এই সবগুলোকে আশীর্বাদ দেওয়ার সামর্থ্য আমার মধ্যে নেই, সবার জায়গায় তুই আমাকে প্রণাম করে নে, আমি তোকে আশীর্বাদ করে নি। ভগবান প্রণাম করেছেন, সুদামা আশীর্বাদ দিচ্ছেন, সদা সুখী ভব, আমার গোবিন্দ সুখী মানে সবাই সুখী। প্রেম সে বলো। ভগবান বলেন আচ্ছা বন্ধু তোমারও বিয়ে হয়েছে কি না? বলে হ্যাঁ বিয়ে তো আমারও হয়েছে। বলে তুমিও তো ডাকোনি। সুদা বললেন ইচ্ছা তো ছিল না, মা বাবা জোর করে বিয়ে দিয়ে দিয়েছে, তা নিশ্চয়ই আমাদের বৌদিও তোমার মতনই সুশীল হবে। বলে হ্যাঁ তার নামও সুশীলা। তাহলে বৌদি কি পাঠিয়েছে আমার জন্য? কিছু তো পাঠিয়েছে। সুদামা সংকোচ করছেন কি, ক্বাহম দরিদ্র পাপীয়ান ক্ব কৃষ্ণ শ্রীনিকেতন কোথায় আমি দরিদ্র পাপী, কোথায় শ্রীপতি, এই চার মুঠ চাল বের করে দেবো, সংকোচ করছেন। ভগবান দেখলেন আমার কাছে এসে সংকোচ করলে জীবনভর দরিদ্র থেকে যাবে। হাতটা ধরে ভগবান টান দিয়েছেন, দেখি হাতের মধ্যে কি আছে। টান দিতেই বগল থেকে পটলি পড়েছে। ভগবান খপ করে গিয়ে উঠিয়ে যখনই খুলেছেন, সেই তন্দুল দেখে একদম হৃদয় দ্রবিত হয়ে গেল। ভগবান এক মুঠ খেয়ে এই তিন লোকের ঐশ্বর্য সুদামাকে দিয়ে দিলেন। দ্বিতীয় মুঠ ভগবান যখনই খেতে গেছেন, ভগবতী রুক্মিণী গিয়ে হাত ধরলেন, এই কি করছেন প্রভু? এক মুঠে তিন লোকের ঐশ্বর্য দিয়ে দিলেন, দ্বিতীয় মুঠে কি আমাকেও দিয়ে দেবেন? ভগবান বললেন, কেন কষ্ট হচ্ছে? বলে এক সাধারণ ব্রাহ্মণের জন্য। ভগবান বললেন, আজকে ব্রাহ্মণ সাধারণ মনে হচ্ছে, মনে রাখবে সেও ব্রাহ্মণ ছিল যে তোমার চিঠি নিয়ে আমার কাছে এসেছিল, না হলে আজকে শিশুপালের ঘরের মধ্যে বসে খুন্তি নাড়াতে। প্রেম সে বলো। ভগবতী রুক্মিণী দেবী বললেন, সেসব ঠিক আছে, কিন্তু কণিকা প্রসাদ আমাদেরকেও চাই, একা একাই তুমি আনন্দ উপভোগ করবে? বলে সঙ্গে সঙ্গে হাতের থেকে সব প্রসাদ নিয়ে নিলেন, নিয়ে কণিকা মাত্র নিজে গ্রহণ করেছেন। লক্ষ্মী সন্তুষ্ট হয়েছে। এদিকে তো শুধু আমার ভাণ্ডার ভরে গেছে, বিশ্বকর্মা মহল বানিয়ে দিয়েছেন। দিব্য মহারাজ সুদামার স্বাগত সৎকার করা হলো, সুন্দর সুন্দর ভোজন ব্যঞ্জন ইত্যাদি সুদামাকে রন্ধন করে ভগবান প্রসাদ পাইয়েছেন। গল্প করতে করতেই সেই রাত কেটে গেল। সকাল হয়েছে, স্নান ধ্যান করে সুদামা বাল্যভোগ করেছেন। কানাইকে বললেন, আমাকে বিদায় দাও। ভগবান বললেন, আবার কবে আসবে? বলে, দেখো একবার আমি এসেছি, আগামীবার তোমাকে আসতে হবে। বন্ধুত্ব তখনই ঠিক থাকে যখন পরস্পর যাতায়াত হতে থাকে। প্রেম সে বলো। একতরফা বন্ধুত্ব কখনো হয় না, একতরফা তো স্বার্থ হয়। প্রেম সে বলো। হ্যাঁ, বন্ধুত্ব সবসময় দুই তরফা হয়। সুদামাজি বললেন, তোমাকে আসতে হবে। ভগবান বললেন, চিন্তা করো না, আমি নিশ্চয়ই আসবো। সুদামা বিদায় নিয়ে বেরিয়েছেন। গোবিন্দের সেই দিব্য লীলাগুলো স্মরণ করতে করতে নিজের নগরে গিয়ে উপস্থিত হলেন। নগরে এসে সেখানে দেখছেন বিশাল বড় মহারাজ সেই মহল। সুদামা তো ভয় পেয়ে গেলেন, আর এখানে তো আমার ছোট ভাঙা ছোট একটা ঝোপড়ি ছিল, এত বিশাল বড় মহল কি করে হলো? সুদামা ভয় পেয়ে গেছেন, মনে মনে ভাবছেন আমি কি কোনো ভুল জায়গায় চলে আসলাম? কিন্তু জায়গা তো সেই, সব কিছু সেই। হঠাৎ করে দেখছেন সামনে থেকে ভগবতী সুশীলা আরতির থাল সাজিয়ে নিয়ে এসেছেন। সুশীলাকে দেখে চেনাও যাচ্ছে না, মনে হচ্ছে বোধহয় সাক্ষাৎ কোনো দেবী আসছেন। পত্নীম ভিক্ষ বিস্ফুরন্তিম দেবীম বৈমানিকীমিব, দেবীর মতন লাগছে। মানুষের কাছে যখন অর্থ সম্পত্তি যশ বৈভব হয় তখন তার রূপ রং চাল ঢালি পাল্টিয়ে যায়। প্রেম সে বলো।
রূপ রং চাল ঢালই পাল্টিয়ে যায়। সুশীলাকে দেখে সুদামা বললেন, তুমি এইসব সুখ বৈভব এইগুলো উপভোগ করার জন্য আমাকে পাঠিয়েছিলে, তুমি এগুলো নিয়ে থাকো, আমি চললাম। কেন? এগুলোতে থাকলে আমার কৃষ্ণ ভজন হবে না। সুশীলাও চরণ ধরে নিলেন, বলে আমিও সঙ্গে যাব। ভগবান রুক্মিণীকে বলছেন, দেখেছো দেবী, এই হলো আমার ভক্ত, এত কিছু পেয়েও কোনো বস্তুর লালসা নেই। প্রেম সে বলো। আর আমরা কি, আমরা একটা পাঁচশো টাকার নোট দেখলেই লোভ সামলাতে পারি না, তাই তো? সোনার টুকরো দেখলে লোভ সামলানো যায় না। প্রেম সে বলো। আর এখানে এত ঐশ্বর্য পেয়েও সুদামার মনে কিঞ্চিত তার প্রতি কোনো লোভ হয়নি। চলছে। ভগবান আর থাকতে পারলেন না, সঙ্গে সঙ্গে ভগবান প্রকট হয়ে গেলেন। সুদামা ডাক শুনেই যখনই তাকিয়েছেন, স্বয়ং দ্বারকাধীশ দৌড়ে গিয়ে চরণে পড়ে গেলেন। বলিয়ে দ্বারকাধীশ কি। হে গোবিন্দ, তোমার কাছে তো আমি কিচ্ছু চাইনি, তাও তুমি এত কিছু দিলে। ভগবান বললেন, আমার কাছে চাইতে হয় না, কাকে কি দিতে হবে সেটা আমি ভালো করে জানি। উপরওয়ালা জব ভি দেতা দেতা ছপ্পর ফাড় কে। ভগবান যখন দেয় তখন ছপ্পর ফেড়ে দেয়। প্রেম সে বলো। সুদামাকে ভগবান বোঝালেন, সুখ ঐশ্বর্য উপভোগ করো, কিন্তু আমাকে অর্পণ করে, তাহলে তার মধ্যে কোনো দোষ হবে না। সুদামা ভগবত আদেশ পালন করে দিব্য ঐশ্বর্য উপভোগ করে পরম ধাম গমন করলেন।